যারা মধ্যবিত্ত তারাও এখন বসুন্ধরায় বসবাস করার স্বপ্ন দেখতে পারবেন। এখন থেকে আপনাকে আর তিন কোটি চার কোটি টাকা গুনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে হবে না, মাত্র এক কোটি দশ থেকে পনেরো লক্ষ টাকার মধ্যেই একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যারা স্বল্প আয়ের মানুষ তারাও বসুন্ধরাতে বসবাস করতে পারবেন। আপনি যদি একটা শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করেন, যেমন আমার হাতের ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বসুন্ধরা এন ব্লকের তেইশ নম্বর রোডে পড়েছে এবং এটার আশেপাশে কিন্তু অনেক চমৎকার কিছু লোকেশন আছে। অলরেডি আপনারা জানেন যে এম ব্লক এবং এন ব্লকেরও অনেক অংশ অলরেডি ডেভেলপ হয়ে গেছে, বাট এই জায়গাগুলোতে এখনো একটু খালি জায়গা আছে। এই খালি জায়গার কারণেই আপনি জমিটা কম দামে পাচ্ছেন এবং আপনি একটা শেয়ার প্রজেক্টে নিজেকে ইনভেস্ট করতে পারছেন। তো আমি বলবো আপনাদেরকে এখানে জমির মূল্যটা পরিশোধ করবেন, কনস্ট্রাকশনের টাকাটা অল্প অল্প করে পরিশোধ করবেন। টোটাল আঠারোটা অ্যাপার্টমেন্ট এখানে হবে। একটা অ্যাপার্টমেন্টের এগেনস্টে একটা শেয়ার আপনার নামে রেজিস্ট্রি করে দেওয়া হবে। জিমনেশিয়াম, সুইমিং পুল থেকে শুরু করে কমিউনিটি হল থেকে শুরু করে এখানে প্রত্যেকটা ফ্ল্যাট এগেনস্টে একটা করে পার্কিংও থাকবে। তো যারা আসলে এই ধরনের প্রজেক্টটা নিয়েছেন, আরকাম বিল্ডার খুবই পরিচিত এবং খুবই সুপ্রতিষ্ঠিত একটা কোম্পানি, তো তাদের মাধ্যমে আপনারা চাইলে এখানে ইনভেস্ট করতে পারেন। মাত্র এক কোটি দশ থেকে এক কোটি পনেরো লক্ষ টাকা মতো এখানে খরচ হবে এবং যখন এটা রেডি হয়ে যাবে তখন কিন্তু আপনি দুই আড়াই কোটি টাকা তিন কোটি টাকায় ওটা সেল করতে পারবেন। যদি বসবাস করতে চান কম টাকায় তো পেয়ে গেলেন, আর যদি বিক্রি করতে চান ভালো একটা প্রফিট পাবেন। সুতরাং আমি বলবো অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, প্রজেক্টে আসবেন, দেখবেন, কাগজপত্র দেখে সবকিছু দেখে বিবেচনা করে যদি আপনার ভালো মনে হয় দেন এখানে ইনভেস্ট করবেন।